ওঠো আম্মু, সাহারি খাবে না? আম্মুর এক ডাকেই লাফ দিয়ে উঠে বসে সুমাইয়া। আজকে ওর সাহারি খেতেই হবে। কালই ও সিয়াম রাখতে চেয়েছিল, কেউ ডাকেনি। যখন ঘুম ভেঙেছে ফজরের আজান দিয়ে দিয়েছে। ও অনেক কেঁদেছে, তাই তো মা বলেছে আজ ওকে ডাকবে। গত বছর সিয়ামে ওর যখন 4 বছর বয়স ছিল কেউ ডাকতো না ওকে। একদিন ঘুম ভেঙে ও অনেক কেঁদেছে, কাঁদতে কাঁদতে ঠাস করে মাটিতে পড়ে গিয়েছিল। তবে পড়ার আগে ও দেখে নিয়েছে মাথাটা বিছানায় পড়েছে নাকি মেঝেতে। মেঝেতে মাথাটা ঠাস করে লাগলে অনেক ব্যথা লাগে কিনা। তারপর আম্মু একটা সিয়াম রাখতে দিয়েছিল, কিন্তু দুপুরের পর ও আর পারেনি। গোসল করার সময় ঝর্ণার পানি খানিকটা খেয়ে নিয়েছিল। তখন তো ও একা গোসল করা শুরু করেছিল। বের হওয়ার পর দাদুমণি জিজ্ঞেস করেছিল, খিদে লেগেছে আপু সোনা, পানির পিপাসা লাগে? সরল মনে সুমাইয়া বলে দিয়েছিল পানি খাওয়ার কথা। দাদুমণির সে কি হাসি, সবাইকে ডেকে ডেকে বলে দিয়েছিল। সুমাইয়া কি আর জানতো নাকি ঝর্ণার পানিও খাওয়া যাবে না? সুমাইয়া খুব রেগে গিয়েছিল। গালটা ফুলিয়ে মুখটা শক্ত করে হতাশ হয়ে আম্মুর দিকে তাকিয়েছিল। ওকে তখন ঠিক রাগী বিড়ালের মতো লাগছিল। তারপর আম্মু ডিম ঝোল দিয়ে ভাত খাইয়ে দিল। সিয়াম আর রাখা হলো না। হাত মুখটা ধুয়ে খাবার টেবিলে বসল সুমাইয়া। দাদুভাই এখনো আসেনি টেবিলে। দাদুভাইকে উঠাতে অনেক কষ্ট হয়। একবার বাবা ডাকে, একবার মা, আরেকবার দাদুমণি। মা খাবার গরম করে একটা একটা করে বাটি রাখছে টেবিলে। গরুর মাংস আছে আজ, সুমাইয়ার খুব পছন্দের খাবার, তাই মা সাহারিতে গরুর মাংস রেখেছে। ভালো মেয়ের মতো ডাল আর মাংস দিয়ে খেয়ে নেয় সুমাইয়া। কয়েকবার বাবাকে জিজ্ঞেস করে আর কয় মিনিট বাকি আছে। দাদুভাই খাওয়ার মাঝেও অনেক প্রশ্ন করেছে, সুমাইয়া কি সিয়াম রাখবে নাকি? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মানে কি গো? তুমি তো জানো দাদুভাই, ভুলে গিয়েছি, আবার বলো। শোনো, মজা করেও মিথ্যা বলবে না, কেমন? ইনশাআল্লাহ মানে আল্লাহ চাইলে, আল্লাহ যদি চান আমি সিয়াম রাখবো। আর প্রশ্ন করো না, কেমন? এখনো অনেকটুকু ভাত বাকি, আজান দিয়ে দিলে আর খাওয়া যাবে না। সবাই একসাথে হেসে দেয়। সুমাইয়ার রাগ করার মতো সময় নেই, তাই ও খাওয়ায় মন দেয়। খাওয়া শেষে অজু করে এসে মায়ের সাথে সালাতে দাঁড়ায় সুমাইয়া। মাত্র 4টা সূরা জানে সুমাইয়া, ফাতিহা, ইখলাস, ফালাক, নাস। আর যেসব দোয়া জানে না সেখানে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ পড়তে থাকে ও।
আর একটু বড় হলে ইনশাআল্লাহ সব দোয়া শিখে নিবে। ভাতগুলো এখনও ঠিক মতো নামেনি, পানিও অনেক খেয়েছে, তাই সিজদা দিতে কষ্ট হয়। মনে পড়ে পেটের এক ভাগ খালি রাখার কথা ছিল, এক ভাগ খাবার, এক ভাগ পানি আর এক ভাগ ফাঁকা। এমনটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেছেন। 2 রাকাত পড়ে আর পড়ে না। আসলে ওর তো এখনও সালাত ফরজ হয়নি। ফরজ হওয়া মানে অবশ্যই পড়তে হবে। সিয়ামও ফরজ না, তবুও ও রাখতে চায় আজ। কত বছর বয়সে ফরজ হবে মাকে জিজ্ঞেস করেছিল। মা বলেছিল বড় হলে এই বিষয়ে বলবে। সুমাইয়া আর কথা বাড়ায়নি। জানালা দিয়ে আসা রোদ চোখের উপর পড়ায় চোখ কুঁচকে ফেলে সুমাইয়া। ঘড়ির দিকে তাকায়। বাবার থেকে শিখে নিয়েছে ঘড়ি দেখাটা। সবচেয়ে মোটা কাঁটাটা 10-এর কাছে, মানে 10টা বাজে। এতক্ষণ ঘুমিয়েছে ও। সবসময় বড়জোর 8টা বাজে। হঠাৎ মনে পড়ে রাতে ও সাহারি করেছে, আজ সিয়াম রেখেছে। আস্তে আস্তে বাথরুমে গিয়ে দাঁতটা ব্রাশ করে নেয়। খুব সাবধানে করে, যেন পানি গলায় চলে না যায়। বারবার করে থুতু ফেলে। বের হয়ে দাদুমণি আর দাদুভাইয়ের রুমে যায় ও। দাদুভাই পত্রিকা পড়ছে, দাদুমণি নেই। হয়তো এখনই ইফতার সাহারির রান্না জুড়ে দিয়েছে। দাদুভাইয়ের প্রশ্ন থেকে বাঁচতে তাড়াতাড়ি মায়ের খোঁজে বের হয় ও। টাইলস দেওয়া মেঝেটা দাবার ছক কাটা বোর্ডের মতো। প্রতিটা ছকে মাত্র একবার করে পা ফেলে সুমাইয়া। এটা ওর মজার খেলা। একবারের বেশি কোনো ছকে পা পড়ে গেলে আবার শুরু করে। মা স্টাডি রুমে বসে ল্যাপটপে লিখছে। স্টাডি রুমটা খুব ছোট। সুমাইয়া আরেকটু বড় হলে এই রুমটা ওর হয়ে যাবে। তাই এই রুমের সবকিছু একটু নজরদারিতে রাখে সুমাইয়া। সেদিন ফুফাতো ভাই আরিফ একটু রং পেন্সিল দিয়ে দেওয়ালে দাগ কেটেছিল। সুমাইয়া ভালো মতো বকে দিয়েছে, কিন্তু আরিফ তবুও হেসেছে। আসলে আরিফ বোধ হয় কিছু বোঝেনি, ওর এখনো 2 বছর হয়নি। মা খটখট করে টাইপ করে যাচ্ছে। সুমাইয়াকে দেখে মিষ্টি একটা হাসি দিল। মায়ের হাসি খুব সুন্দর। সুমাইয়া রেগে থাকলেও মায়ের হাসি দেখলে অল্প হলেও হাসে। ও মায়ের গা ঘেঁষে বসে। খুব সুন্দর গন্ধ মায়ের গায়ে। কোনো ব্র্যান্ডের পারফিউম না, এটা আল্লাহর দেওয়া পারফিউম। অনেক প্রিয় গন্ধ। মা অনেক লেখালেখি করে। মায়ের বান্ধবীরা বলে মায়ের লেখার হাত নাকি দারুণ। মা বড়দের গল্প লেখে। সুমাইয়ার জন্য একটা বাবুদের গল্পও লিখেছিল। গল্পের নামটাই হাসির, ইকিলি বিকিলি। সুমাইয়া অনেক হেসেছিল গল্পটা শুনে। মা যে এত ভালো লেখে সেটা একদিন ফুপিকে বলেছিল।
ফুপি মুখ বাঁকিয়ে বলেছিল, বাচ্চা কাচ্চা আরও থাকলে এসব আজগুবি লেখার সময় থাকতো না। সুমাইয়া না বুঝে মাকে বলে দিতে মায়ের সে কি কান্না। বাবা অফিস থেকে ফেরার পরও মা কেঁদেছে। যদিও ফুফি এসব জানে না। বাবা পরে সুমাইয়াকে বলেছে, একজনের কথা আরেকজনকে বলতে নেই, এতে গোনাহ হয়। একজনের কথা আরেকজনকে বলে সম্পর্ক নষ্ট করলে নামিমা হয়, এটা ভীষণ গুনাহের কাজ। সুমাইয়া এরপর থেকে সব কথা সবাইকে বলে না, শুধু মাথায় গেঁথে রাখে। মাঝে মাঝে কথাগুলো পেটে খুব গুতুগুতি করে, তখন খুব সমস্যা হয়ে যায়। কথাকে তো আর টয়লেটের সাথে বের করে দেওয়া যায় না। গোসল করার পর একটু ঘুমিয়ে নেবে সুমাইয়া। আজ ঘড়ির কাঁটা কি একটু আস্তে চলছে? অল্প অল্প ক্ষুধা পাচ্ছে সুমাইয়া। দুপুরে মা ওর পাশে এসে একটু শয়, তখন মাকে জড়িয়ে ধরে আস্তে আস্তে ঘুমিয়ে যায় সুমাইয়া। আসরের আজানে ঘুম ভাঙে সুমাইয়ার। ঘুম ভাঙতেই মুখের সামনে রুমকির হাসি মুখ দেখতে পায়। রুমকি ওর পাশের ফ্ল্যাটে থাকে, ওর থেকে একটু ছোট। রুমকি পরে নার্সারিতে, সুমাইয়া কেজিতে। ওরা প্রতি বিকেলে একসাথে খেলে। খেলনা হাঁড়ি পাতিলগুলো নিয়ে দুইজন একসাথে বসে পড়ে মেঝেতে। কিন্তু সুমাইয়া রুমকিকে সাবধান করে দেয়, আজ কোনোভাবেই ঝগড়া করা যাবে না। শোনো, আমি সিয়াম আছি, আমরা তো এমনিতেও ঝগড়া করি না, আজ আরও সাবধান থাকতে হবে, বুঝলে? সিয়াম আছি মানে কি? আমার ভাইয়ের বন্ধুর নাম সিয়াম। সিয়াম মানে সিয়াম, মা বলেছে। তোমার আম্মু তোমাকে বলেনি? রুমকি চোখ বড় বড় করে দুই দিকে মাথা নাড়ে। আজ একটা নতুন শব্দ শিখল ও। এক পাতিলে চা আর এক পাতিলে গোস্ত ওঠায় দুইজন। সুমাইয়ার চুলাটা জ্বলছে না, রুমকির থেকে একটু আগুন নেয় ও। প্লাস্টিকের চামচটা দিয়ে পাতিলে নাড়তে থাকে, তবুও চামচ গরমে গলে যায় না। রুমকি চায়ে পাতি দেয়। এভাবে ওদের মিছিমিছি খেলা অনেকক্ষণ চলতে থাকে। মা ইফতারের আধা ঘন্টা আগে ডাক দেয়। খেলতে খেলতে ভুলে গিয়েছিল ক্ষুধার কথা। তাড়াতাড়ি খেলনার বাক্সে পাতিল তুলে রাখে ও। চা আর গোশতের ঝোলে খেলনার বাক্স একাকার হওয়ার ভয় নেই, কারণ সবই ছিল এমনি এমনি রান্না বান্না। অজু করে নিজে থেকেই ওর প্রিয় স্কার্ফটা পরে নেয় সুমাইয়া। কালোর ওপর গোলাপি ফুল ফুল। রুমকিকে নিয়ে খাবার টেবিলে বসে। একটু চোখ টেরা করে দেখে নেয় ওর সবচেয়ে প্রিয় আলু চপ আম্মু করেছে কিনা। খাবার নিয়ে এতক্ষণ বসে থাকতে কষ্ট হয় ওর। খাবার নিয়ে এতক্ষণ বসে থাকতে কষ্ট হয় ওর। আজান দিতে এখনো দেরি। দাদুভাই পাশে বসে। সুমাইয়া মনে মনে ভাবে, এই যে এখন 100,000টা প্রশ্ন করবে দাদুভাই। অনেক বোঝাতে সুমাইয়া সবসময় বলে 100,000। ওর মনে হয় এটা অনেক বড় সংখ্যা। সুমাইয়া, বলো তো তোমার নাম কার নামে রাখা হয়েছে? এতদিনে উত্তর মুখস্থ হয়ে গেছে রুমকির। খুব আগ্রহ নিয়ে বলে, প্রথম নারী শহীদের নামে। শহীদ মানে যে আল্লাহকে খুশি করতে তার রাস্তায় মারা গেছে।
দাদুভাই রুমকিকে বলে, মাশাআল্লাহ। রুমকির মুখটা ঝলমল হয়ে ওঠে। সুমাইয়ার দাদুভাইকে ওর অনেক ভালো লাগে। সুমাইয়ার কি সুন্দর সময় কেটে যায় দাদুমণি দাদুভাইয়ের সাথে। রুমকির বাসায় শুধু ভাইয়া, মা আর বাবা। ভাইয়া সারাদিন প্লে স্টেশনে গেম খেলে, মা তো খুব ব্যস্ত, আর বাবা রাত করে ফেরে। সুমাইয়ার বাসায় এলে যা মজা হয়। সিয়ামরত ব্যক্তির দোয়া কবুল হয়, তাই সুমাইয়া দোয়া করতে থাকে। খুব মায়াবী লাগে তখন ওর মুখটা। আজান হতেই সবার সাথে সাথে রুমকি আর সুমাইয়া খেজুর তুলে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে সিয়াম ভাঙতেন, তাই লোভনীয় শরবতটা ছেড়ে খেজুরের মুখে দেয় সুমাইয়া। আজ ওর প্রথম সিয়াম। আল্লাহর ইচ্ছায় সুমাইয়া সিয়াম রাখতে পেরেছে তেমন কষ্ট ছাড়াই। আলহামদুলিল্লাহ।